এইমাত্র আমার কাছে টাকা নিয়েছে, নিয়ে ওর সাথে যে ছিল সে তো নিখোঁজ হয়ে গেছে, আর এও এও চলে যাবে না। এখন এর ধরেন আমি নড়াইল সীমা খালি কাজ করছিলাম, ধান কাটা কাজ, যখন কাজ শেষ হয়ে গেছে আমি বাড়ি যাচ্ছিলাম। এখন মনিয়ারের সামনে নামার পরে গাড়িতে নামিয়েছি, নামলি এক ষাট সত্তর বছর মুরব্বী বেশি করছে, আমার অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমি, তুমি কোন জায়গায় যাও? আমি করছি আমি যাবো তো কপিলমুনি। করছে আমি পাইকগাছায় যাচ্ছি, আমার হাসপাতালে গাড়ি আছে, গাড়ি আছে কই আমার কাছে কি তাহলে তুমি ই করো, আমার আমার সাথে এসো হাসপাতালেতে চলে যাওয়া নে, ভাড়া অল্প নিবানে, তোমার টাকা বেশি দিতে হবে না, আমার খালি গাড়ি যাচ্ছি। তা আমি করছি তা চলো তাহলে। এবার আমি করছি কেন, তা আমি এই বাড়ি চলে যাই, আমার দুটা বেশি খরচ হলো, আমি হাসপাতালে আর যাবো না। কথা তুমি যেতে পারবা না, গাড়ি বন্ধ, এরম গ্যামজাম হয়েছে, ছাত্ররা গন্ডগোল করিয়েছে, গাড়ি বন্ধ। এবার আমি করছি তা তাহলে চলো যাই তোমার সাথে। এবার আসলাম, পথে এসে দিয়ে আর একটা ইয়ং আমার মতন ছেলে, তারও স্যার বলতে করছি স্যার আমি বলে একটা যাত্রী নিয়েছি, আপনি কিছু বলবেন না তো? এবার ও করছি না কিছু বলবো না, কোনো সমস্যা নেই, তুমি তোমার এর আর আগে চলে যাওয়ার কথা তো। এবার হাসপাতালে নিয়ে এসি, আমার কাছে তোমার কাছে কি কোনো টাকা পয়সা আছে? আমি কাছে আছে অল্প কিছু। কাছে আমার ওই দোতলায় স্যার আছে, তুমি নিচে বসো, আমি স্যারের কাছ থেকে সিগনেচার করাই টাকা তোমার কাছে আবার দিয়ে দিছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবার আমার নাম টাম লিখি টাকা কটা নিই, কাছে আমি দো সাড়ে সাত হাজার টাকা, কাছে আমি দোতলাতে সিগনেচার করাই আবার তোমার পকেটে তুই দিচ্ছি, তুমি এই লোকের সাথেই দাঁড়াও। এখন এই কই যখন দোতলায় গেছে, এবার আমি পিছন দিক তাকাই দিয়ে সে লোক নেই, যে আমি কই এ লোক নেই, তাহলে আমি মনে করছি তাহলে ওই লোকের তো ছাড়লে হবে না। এবার ওই লোকের যেই গেছি দে সার দেয় ওর কাছে কী ব্যাপার, তুমি এইবার দিয়ে প্রতিদিন এবার দিয়ে চলে যাও, কী করো নাকি নিচে দেশি উপর দিয়ে যেই উরু। এইবার আমি বলছি স্যার এইমাত্র আমার কাছে টাকা নিয়েছে, নিয়ে ওর সাথে যে ছিল সে তো নিখোঁজ হয়ে গেছে, আর এও এও চলে যাবে না, এখন এর ধরেন। তখন স্যারও স্যারও ধরি ফেলল।
প্রতারণাটা তো মূলত আমি জানি না, জানে আরেকজন, আমার হাতে হ্যান্ড ওভার করে দেয়। মনিয়ারে হোক আর যেখান থেকে হোক আমি নিয়ে আসি, নিয়ে এসে ওই স্যারের কথাবার্তা বলে তাহলে টাকা পয়সা নিয়ে নিয়ে চলে যায়। মনিয়ারের তাই না, ওনার ওই নাম ঠিকানা লিখছি, লিখে ওনার কাছ থেকে টাকা নিছি, আমার গাড়িতে নিয়ে যাবো তাই।
কোথায় নিয়ে যাবা?
সাতক্ষীরা।